এই যে ছবি তো খুব ভালো আঁকো, তুমি ছবি আঁকতে গিয়ে যে যে কাজগুলো করা উচিত নয় সেগুলো তো করছো। এবার কি কি ভুল করছো আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর সেই ভুলগুলো শোধরানোর চেষ্টা করো। চলো দেখি, welcome back to my YouTube channel. তো ভুল তো করছোই, ছবি আঁকতে গেলে তো ভুল করছো, কি কি ভুল করছো আজকে তোমাদেরকে বলি শোনো। তো প্রথম ভুল হচ্ছে স্কেল ব্যবহার করা। ফাইন আর্টে স্কেল একদমই ব্যবহার হবে না। তুমি একটা ঘর আঁকছো, সেখানে স্কেল দিয়ে সোজা সরলরেখা টেনে নিচ্ছ, একদম করবে না, এগুলো একদমই করা উচিত নয়। আমাদেরকে ভালো করে প্র্যাকটিস করার জন্য নিজের হাতটাকে স্কেল বানাও, তার জন্য খাতার মধ্যে সরলরেখা প্রত্যেকদিন সরলরেখা প্র্যাকটিস করো, তাহলে কি হবে, তোমার হাত তখন স্কেলকেও হার মানাবে। তো প্রথম কি, স্কেল একদম ব্যবহার করা যাবে না, স্কেল, কাঁটা কম্পাস, চাঁদা একদমই অ্যাভয়েড করো, ছুড়ে ফেলে দাও। দু নম্বর ভুল, খাতা ঘুরিয়ে আঁকা। ফুল আঁকছো তাই না, ফুলটা এদিকটা বেশ ভালো হলো, ওই দিকটা তো হচ্ছে না, চলো খাতাটা ঘুরিয়ে আঁকি। এগুলো একদম না, তুমি স্থির হয়ে এক জায়গায় দাঁড়াবে, সেখান থেকেই তোমার হাত একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, তুমি ঘুরবে। কারণ তোমাদের একটা উদাহরণ দিই, বলা হলো একটা দেওয়ালে ছবি আঁকতে, এখানে একটা ছবি আঁক, তুমি ছবিটা আঁকলে, এবার উপর দিকে আর হচ্ছে না, কেন হবে না? কারণ তুমি খাতা ঘুরিয়ে আঁকো, দেওয়াল তো আর ঘোরাতে পারবে না, তুমি তো স্পাইডারম্যান নয় তুমি উল্টো দিকে ঝুলে ছবি আঁকবে। তাহলে কি খাতা ঘুরিয়ে একদম আঁকবে না। তিন নম্বর, বৃত্ত তো করতে পারছি না, একটা চাঁদ করছি, একটা সূর্য করছি, বৃত্ত করতে পারছি না। যাই বাড়িতে একটা বোতলের মুখে নিয়ে সেটাকে গোল রাউন্ড করবি, একদম না, যা হবে নিজের হাতে। তার জন্য বলি নিজের বাড়িতে খাতার মধ্যে সরলরেখা, বৃত্ত, চতুর্ভুজ, বর্গক্ষেত্র, এগুলো বর্গক্ষেত্র এগুলো সব প্র্যাকটিস করো, প্রত্যেকটা দিন প্র্যাকটিস করো। এগুলো যত প্র্যাকটিস করবে তখন তোমাদের তোমাদের এগুলো কিচ্ছু প্রয়োজন পড়বে না, তখন তোমাদের হাতি স্কেল হয়ে যাবে, হাতি বৃত্ত হয়ে যাবে, তখন আরো দেখবে ছবি আরো খুব সুন্দর আঁকছো। তা যে যে কথাগুলো বললাম এগুলো মাথায় রেখো, ছবি আঁকার ক্ষেত্রে এই জিনিসগুলো একদম ব্যবহার করবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।